তখন মিশরের আকাশে যেন কালো মেঘ জমে উঠেছে। বছরের পর বছর বনি ইসরায়েলিদের দাসত্ব আর নিপীড়নের পর একদিন আল্লাহর হুকুমে শুরু হলো ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। ফেরাউন, যে কিনা নিজেকে খোদা দাবি করত, আল্লাহ তাআলার বার্তাবাহক হযরত মুসা আলাইহিস সালামের সতর্ক বার্তা উপেক্ষা করেছিল, সে আজ ধ্বংসের দ্বারপ্রান্ত। পঙ্গপাল আর উকুনের আক্রমণ, নীল নদের রক্তে লাল হয়ে যাওয়া পানি, দুর্ভিক্ষ, বন্যা, সূর্যগ্রহণ, অগ্নিঝড়, প্রতিটি নিদর্শনই মিশরের আবালবৃদ্ধ বনিতার হৃদয়ে কাঁপন ধরিয়ে দিচ্ছিল। কিন্তু তারপরেও ফেরাউনের অহংকার ভাঙেনি। সবশেষে এলো চরম আঘাত। মিশরের প্রতিটি পরিবারের প্রথম সন্তান এক রাতেই মারা গেল। ফেরাউনের নিজের ছেলেও রক্ষা পেল না, ঢলে পড়ল অকাল মৃত্যুর অতলান্ত অন্ধকারে। অহংকারী ফেরাউন আজ শোকে মুহ্যমান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি মুসাকে নির্দেশ দিলাম, আমার বান্দাদের রাতের আধারে নিয়ে বের হয়ে যাও। নিকষ কালো অন্ধকার রাত্রি। বনি ইসরায়েলিরা তাড়াহুড়া করে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। মায়েরা তাদের সন্তানদের বুকে চেপে ধরেছে। বাবাদের চোখে ভয় আর আশা মিশ্রিত অশ্রু। তারা জানত ফেরাউন যে কোনো মুহূর্তে ধেয়ে আসবে। এভাবেই শুরু হলো মরুভূমির মধ্য দিয়ে ভয়ঙ্কর যাত্রা। সঙ্গে আছে ক্লান্তি, ক্ষুধা, ভয় আর তৃষ্ণা। কিন্তু আল্লাহর প্রতি অটল ঈমান তাদেরকে তাদের গন্তব্যে এগিয়ে নিয়ে গেল, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে। কিন্তু কুচক্রী ফেরাউন এত সহজে হাল ছাড়ার পাত্র ছিলেন না। সে তার রথ, সৈন্যবাহিনী আর ঘোড়সওয়ারদের নিয়ে প্রবল গতিতে ছুটে চলল বনি ইসরায়েলিদের দিকে। ধুলোর ঝড় আকাশ ঢেকে গেল। রথের ঝনঝন শব্দ কানে বাজতে লাগলো বজ্রপাতের মতো। মুসার সঙ্গী আতঙ্কে চিৎকার করে উঠল। মুসা আলাইহিস সালাম তাদের আশ্বস্ত করলেন। তিনি বললেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, তিনি অবশ্যই আমাদেরকে পথ দেখাবেন। সামনে বিশাল নীল নদ, পেছনে অত্যাচারী রাজা ফেরাউন ও তার সৈন্যবাহিনী। ভয়ে বনি ইসরায়েলিদের গলা থেকে আর্তনাদ বেরিয়ে এলো। তখন পরম করুণাময় আল্লাহ তাআলা মুসাকে নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। মুসা আলাইহিস সালাম যথারীতি তাই করলেন।
সমুদ্র যেন বিদীর্ণ হয়ে পাহাড় সম উঁচু দেয়ালের মতো নীলনদের মাঝখান দিয়ে শুকনো মসৃণ রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরায়েলিরা হতবাক, অসম্ভব আজ সম্ভব হয়েছে। মুসা আলাইহিস সালাম শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বনি ইসরায়েলিদের উদ্দেশ্যে বললেন, চলো, এটাই তোমাদের মুক্তির পথ। সকল বনি ইসরায়েলিরা আল্লাহর তৈরিকৃত রহমতের এই পথ বেয়ে সেই বিশাল নদ পার হয়ে গেল। বোকা ফেরাউন বনি ইসরায়েলিদের ধরে আনার জন্য তাদের সমস্ত সৈন্যকে নিয়ে বনি ইসরায়েলিদের পেছন পেছন নীল নদের মাঝখান দিয়ে ছুটে বনি ইসরায়েলিদের সবাই নদী পার হয়ে যাওয়ার পর আল্লাহর নির্দেশে হযরত মুসা আলাইহিস সালাম নীল নদের পানিতে তার অলৌকিক লাঠি দ্বারা আঘাত করলেন।
আসতে লাগলো।
সঙ্গে সঙ্গে সেই পাহাড় সমান উঁচু পানির দেওয়াল একে অপরের সাথে মিশে গিয়ে একাকার হয়ে গেল। আল্লাহর তৈরি করা সেই রহমতের রাস্তা অত্যাচারী রাজা ফেরাউন ও তার অনুসারীদের নিয়ে নীল নদের অতলান্ত অন্ধকারে হারিয়ে গেল। মৃত্যুর পূর্বে একেবারে শেষ মুহূর্তে ফেরাউন তওবা করেছিল, সেও মুসলমানদের একজন। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তের তওবা কি উপর আল্লাহ কবুল করেন? না, কবুল করেন না। আর ফেরাউনের সেটা জানা ছিল না। আল্লাহর হুকুমে তাসের ঘরের মতো এভাবেই পরাক্রমশালী রাজা ফেরাউন ও তার সৈন্যদল।
ভেসে গেল।